নিম্নচাপে পরিণত হবে ঘূর্ণিঝড়। উত্তাল এই মুহূর্তে বঙ্গোপসাগর। দক্ষিণের কোন কোন জেলায় বৃষ্টি হতে পারে, শীত নিয়ে কি আপডেট জারি করেছে আবহাওয়া দপ্তর, তা জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। গত কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি একটি শক্তিশালী ঝড়ের রূপ নিতে চলেছে। এই নিম্নচাপের প্রভাব কতটা পড়তে চলেছে বঙ্গের উপরে, পাশাপাশি ভারতবর্ষের অন্যান্য রাজ্যের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে কি বলা হয়েছে এবং বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে তা আজকের এই প্রতিবেদনে আপনাদের জানানোর চেষ্টা করব। নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব নিউজ চ্যানেল বাংলার তিনশো পঁয়ষট্টি। আজ সাতাশে নভেম্বর বুধবার। প্রিয় দর্শক, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, গত কয়েকদিন ধরেই বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি একটি শক্তিশালী ঝড়ের রূপ নিতে চলেছে। এই নিম্নচাপের প্রভাব কতটা পড়তে চলেছে বঙ্গের ওপরে, বৃষ্টির পূর্বাভাসও জানাচ্ছে হাওয়া অফিস। নভেম্বরের শেষ লগ্নে দক্ষিণের জেলাগুলিতে তাপমাত্রার পারদ বেশ খানিকটা কমেছে। এক ঝটকায় জেলা পুরুলিয়া সহ পশ্চিমের জেলাগুলোর তাপমাত্রার পারদ নিম্নমুখী হয়েছে। বিগত দিনের তুলনায় অনেকখানি কমেছে তাপমাত্রার পারদ। সকাল থেকে কুয়াশার চাদরে ঢাকা থাকছে চারিদিকে। বেলা গড়লে হালকা রোদের দেখা মিলছে, তবে তাপমাত্রা বেশ কিছুটা নিম্নমুখী আজও হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গেও হাওয়ার দাপট বইছে। শীতের প্রভাব ধীরে ধীরে বাড়বে জেলায় জেলায়, এমনটাই পূর্বাভাস রয়েছে আবহাওয়া দপ্তরের। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা নামতে শুরু করেছে। শীতের দাপট বেশ ভালোই রয়েছে। সামগ্রিকভাবে রাজ্য জুড়ে কয়েকদিন শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। তবে নভেম্বরে হাড় কাঁপানো শীত নয়, জাঁকিয়ে শীত পড়তে এখনও বেশ কিছুদিন অপেক্ষা করতে হবে। এদিকে আজ দক্ষিণবঙ্গের কোনো জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হবে না বলে বলা হয়েছে। সব জেলার আবহাওয়া শুষ্ক থাকতে পারে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপ তৈরি হয়েছে সেটার প্রভাব আগামীকালও কোনো রকম প্রত্যক্ষ প্রভাব পড়বে না বাংলায়, এমনই ইঙ্গিত। ফলে দক্ষিণ ভারতে ভারী বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে সেই জল্পনা নেই বলে বলা হয়েছে। কলকাতার আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আজ বলা হয়েছে, সপ্তাহের তৃতীয় কর্মদিবসে কলকাতার আকাশ দিনভরই পরিষ্কার লক্ষ্য করা যায়। রাতেও এই পরিস্থিতি থাকতে পারে, তবে বিকেলের পর থেকে ধীরে ধীরে কুয়াশার দাপট লক্ষ্য করা যেতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে কুয়াশার কিছুটা প্রভাব পড়তে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোর মতোই কলকাতায় বৃষ্টি হবে না আজ। মহানগরীর সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে বলে বলা হয়েছে, যা সকালে সর্বনিম্ন তাপমাত্রা সতেরো ডিগ্রির দোরগোড়ায় ছিল। দক্ষিণবঙ্গে অল্প বিস্তর শুরু করে শুক্রবার অর্থাৎ আগামী পরশু থেকে সেদিন দুটি জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। শনিবার আবার চারটি জেলা যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। রবিবার তিনটি জেলা যেমন দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরের একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে বলে জানাচ্ছে আবহাওয়া দপ্তর। তবে সোমবার থেকে আবার স্বাভাবিক ছন্দে ফিরবে দক্ষিণবঙ্গের আবহাওয়া। সেদিন দক্ষিণবঙ্গের সব জেলা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ার আবহাওয়া শুষ্ক থাকবে। কোনো জেলায় বৃষ্টিপাত হবে না বলে বলা হয়েছে। বুধবার সকালের দিকে উত্তরবঙ্গের তিনটি জেলা যেমন দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়বে। বৃহস্পতিবার সকালে আবার দার্জিলিং, উত্তর দিনাজপুর এবং মালদাহর একটি বা দুটি অংশে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়ার সম্ভাবনা রয়েছে। শুক্রবার সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়তে পারে দার্জিলিং, জলপাইগুড়ি এবং উত্তর দিনাজপুরের একটি বা দুটি অংশে। কোথাও কোনো সতর্কতা জারি করা হয়নি এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে দক্ষিণবঙ্গের জেলাগুলির মধ্যে আজ পুরুলিয়ার পশ্চিম বর্ধমান এবং বাঁকুড়ায় কুয়াশা পড়তে পারে। আগামীকাল বৃহস্পতিবার আবার ওই তিনটি জেলায় মুর্শিদাবাদে কুয়াশা থাকবে। শুক্রবার শুধুমাত্র পুরুলিয়া এবং পশ্চিম বর্ধমানে কুয়াশা পড়বে। প্রতিটি জেলায় সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা পড়লেও ঘন কুয়াশা আপাতত পড়বে না বলে বলা হয়েছে। তারই মধ্যে পশ্চিমবঙ্গে তাপমাত্রা বাড়তে চলেছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, আগামী তিন দিন উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা তেমন হেরফের হবে না। পরবর্তী দুদিন দক্ষিণবঙ্গের জেলাগুলির সর্বনিম্ন তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। এদিকে তামিলনাড়ুতে আছে পড়তে পারে ফেঞ্জল ঘূর্ণিঝড়, এমনই আভাস বেশ কিছু ওয়েদার মডেলের। তাই ফেঞ্জল এসে পড়ায় বঙ্গে শীতের আমেজেও ভাটা পড়তে চলেছে বলে জানিয়েছে আলিপুর। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তরের তথ্য থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, আগামী কাল থেকে বেশ কয়েকটি বিভাগে বৃষ্টিপাত হতে পারে। বঙ্গোপসাগরে অবস্থানরত গভীর নিম্নচাপটি ক্রমশ ঘনীভূত হচ্ছে।
এর প্রভাবে আগামীকাল বৃহস্পতিবার থেকে তিন বিভাগে বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, বৃহস্পতিবার ও শুক্রবার খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় শেষ রাত থেকে ভোর পর্যন্ত সারা দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে বলে বলা হয়েছে। এদিকে আবহাওয়াবিদ ওমর ফারুক জানিয়েছেন, নিম্নচাপের ফলে আগামী দিন হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। আজ থেকে আগামী চব্বিশ বা আটচল্লিশ ঘন্টা পর্যন্ত হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। তবে আজ অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া শুষ্ক থাকতে পারে। তিনি আরও জানিয়েছেন, এই দুই দিন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে, এরপর থেকে তাপমাত্রা আবারও কমতে পারে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।